অশ্রুসজল নয়নে বিদায় নিলেন ফটিকছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী। বদলির কারণে গতকাল শনিবার উপজেলা প্রশাসনের উদ্যোগে স্মৃতিচারণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপজেলা পরিষদ হল রুমে আয়োজিত অনুষ্ঠানে সঞ্চালনা করেন সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নজরুল ইসলাম। এতে বক্তব্য দেন ফটিকছড়ির বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান ও সদস্য, ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা, বিভিন্ন কলেজের অধ্যক্ষ, মাদ্রাসার সুপার, বিদ্যালয়ের প্রধান শিক্ষক, প্রেস ক্লাব নেতৃবৃন্দ, রাজনীতিবিদ, ধর্মীয় প্রতিষ্ঠানের প্রতিনিধি, সামাজিক সংগঠনের সদস্য এবং উপজেলা প্রশাসনের কর্মকর্তা। অনুষ্ঠানে নানা শ্রেণী পেশার মানুষ উপস্থিত থেকে বিদায়ী ইউএনও মোজাম্মেল হক চৌধুরীকে ভালোবাসা জানান।